হিন্দু হয়েও ১৫ বছর ধরেই রমজানে রোজা রাখেন, দেখভাল করেন মসজিদ।
সেই ছেলে হব, রমজান মাসে আমি রোজা করব, আর জীবনে রোজা মিস করব।
ধর্মীয় সম্প্রীতির জন্য খ্যাতি রয়েছে পশ্চিমবঙ্গ। পূজা হোক আর ঈদ হোক, সব উৎসবে সামিল হন সব সম্প্রদায়। সেই সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে এ রাজ্যের বারাসত জেলার একটি হিন্দু পরিবার। হিন্দু ভিটায় গড়ে উঠেছে মসজিদ, আর তার রক্ষণাবেক্ষণ করেছে একটি হিন্দু পরিবার। শুধু তাই নয়, সে পরিবারের সদস্য পার্থসারথী বোস সিয়াম সাধনার মাসে নিয়ম করে রোজাও পালন করেন। গত ১৫ বছর ধরে রমজানে রোজা রেখে আসছেন তিনি। হিন্দু হয়েও কেন তিনি রোজা পালন করেন? জবাবে পার্থসারথী বলেন, রোজার মাসে আমি যথেষ্ট উপকার পেয়েছি, তাই আমি নিয়ম করে রোজা রাখি। তিনি আরও বলেন, ২০০৯ সালের আগে মসজিদের সঙ্গে আমার অত সম্পৃক্ততা ছিল না, বাবাই দেখাশোনা করতেন। কিন্তু সেবার রোজার মাসে বন্ধুবান্ধবদের সাথে আনন্দ ফুর্তিতে মেতে উঠি। এরপর মদ্যপ অবস্থায় বাইক থেকে পড়ে ডান হাতটা ভেঙে যায়। হাসপাতালে গেলে চিকিৎসকরা বলে দেন এ হাড় জোড়া লাগবে না। সারা রাত ঘুমোতে পারিনি, মনের মধ্যে অনুশোচনা জাগে। আমি বুঝতে পারি রমজান মাসে আমি অন্যায় করে ফেলেছি। পরদিন সকালেই মসজিদে যাই। পার্থসারথী বোস আরও বলেন, মসজিদে এসে বলি আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন হবে না, আমাকে তুমি শাস্তি দিয়েছো, আমি সেই ছেলে হব যে রমজান মাসে রোজা রাখবো, আর কোনোদিন জীবিত থাকার অবস্থায় রোজা ভাঙবো না, আমার এই হাত জোড়া লাগিয়ে দাও। এই বলে মসজিদের মাটি আমার হাতে লাগায়। এরপর আমার হাত ধরে ধীরে ধীরে ঠিক হয়ে যায়। এরপর আমার হাত ধীরে ধীরে ঠিক হয়ে যায়, হাড়ও জোড়া লেগে যায়। পার্থসারথী বলেন, এই মসজিদ আমাকে এমন শিক্ষা দিয়েছে যে এই মাসটা আমাকে ভালো থাকতেই হবে, আর ভালো থাকার উপায় হলো রোজা। সারাদিন রোজা রেখে এই সময়টা মসজিদে পড়ে থাকি। এ সময় আমার মনে কোনো শয়তানি আসে না, বাজে চিন্তা পোষণ করতে পারি না, কারণ আমার মনে একটা ভয় ঢুকে গেছে, যদি আবার ভুল করি বা কিছু অন্যায় করি তাহলে আমার আবার ক্ষতি হবে। তারপর থেকেই রোজা রেখে আসছি।
তো আমার বিশ্বাস এটাই যে আমি তখন রোজা মাসে কী করেছি, আমার কিছু বন্ধু বান্ধবের সাথে মানে ড্রিঙ্কস করেছিলাম। ড্রিঙ্কস করার পর বাড়ি ফেরার সময় আমার অ্যাক্সিডেন্ট হয়, বাইক অ্যাক্সিডেন্ট হয়। সে বাইক থেকে আমি পড়ে যাই, পড়ে গিয়ে আমার এই হাতটা ভেঙে যায়। কী করবো কী করবো, তখন মনে পড়লো যে আমি হয়তো কোনো অন্যায় করেছি, এটা তো রমজান মাস, এই মাসে তো এটা উচিত না। তখন এই মসজিদে আমি সোজা চলে আসি, প্রার্থনা করি যে আমি সেই ছেলে যে এই অন্যায়টা করেছি বলে শাস্তি দিয়েছো, আবার আমি সেই ছেলে হব যে রমজান মাসে আমি রোজা করব, আর জীবনে রোজা মিস করব না। আমাকে তোমরা এই টোটাল জনবসতিটা এই মসজিদকে ঘিরেই, যার জন্য আমাদের এখানে হিন্দুরা যারা আছে তাদের মানসিকতাকে স্যালুট করার মতো, যে তারা কখনো ভাবে না যে এটা একটা মসজিদ, ভবিষ্যতে এটা কি হতে পারে, আমাদের এই ক্ষতি হবে না তো মুসলমান এসে মারবে।
বাংলায় দেখা যাচ্ছে। এটা আমি এর জন্য খুব গর্বিত। এই বাংলার মানুষ সাম্প্রতিক বাতাবরণ বা সাম্প্রদায়িক সম্প্রীতি থেকে অক্ষুণ্ণতা বজায় রাখতে।